কার স্নেহের তুলনা হয় না?
মায়ের স্নেহের তুলনা হয় না।
কেমন মনে আল্লাহর ইবাদত করতে হবে?
প্রসন্ন মনে আল্লাহর ইবাদত করতে হবে।
কাদের স্বপ্ন সত্যি ছিল?
নবীদের স্বপ্ন সত্য ছিল।
সদা কার উপর বিশ্বাস রাখতে হবে?
সদা আল্লাহর উপর রাখতে হবে।
বড় করে বলো মা।
সদা আল্লাহর উপর রাখতে হবে।
বিশ্বাস রাখতে হবে। কি ছাড়া ভালো কাজ করলেও সওয়াব হবে না?
ইমান ছাড়া ভালো কাজ করলেও সওয়াব হবে না।
কেমন স্বভাবের ছেলেরা সকলের প্রিয়?
ভালো স্বভাবের ছেলেরা সকলের প্রিয়। সদা নিয়ামতের কদর করতে হবে।
সদা কিসের কদর করতে হবে?
সদা নিয়ামতের কদর করতে হবে।
কি সাবধানে রাখতে হবে?
নিজ জিহ্বা সাবধানে রাখতে হবে।
মানুষকে কোন কাজের দিকে আহ্বান করতে হবে?
মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করতে হবে।
কোন কাজে বিলম্ব করা যাবে না?
সৎ কাজে বিলম্ব করা যাবে না।
কার স্নেহের তুলনা হয় না?
মায়ের স্নেহের তুলনা হয় না।
শেষ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাদের সম্মান করতে হবে?
নবীদের সম্মান করতে হবে।
একটু বড় করে বলো।
নবীদের সম্মান করতে হবে।
কাদের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না?
আত্মীয় স্বজন।
আচ্ছা। সত্যিকার ধনী কিসের ধনী?
সত্যিকার ধনী আত্মার ধনী।
কিসের লোভ ত্যাগ করতে হবে?
দুনিয়ার লোভ ত্যাগ করতে হবে।
পর্দা করা কি?
ফরজ।
কোন তরিকায় অর্থ উপার্জন করতে হবে?
হালাল
তরিকায়
অর্থ উপার্জন করতে হবে।
হালাল তরিকায় অর্থ
উপার্জন করতে হবে।
হ্যাঁ। যে যেমন কর্ম করবে সে তেমনই কি পাবে?
ফল পাবে।
হ্যাঁ। পরিশ্রমে কি আসে?
সফলতা আসে।
সংসার সুখের হয় কার গুণে? আবার বলো।
রমণীর গুণে।
কি পরিহার করতে হবে?
সংঘাত পরিহার করতে হবে।
মহৎ লোকেরা কিসের জন্য মানুষের হৃদয়ে চিরদিন বেঁচে থাকেন?
কাজের জন্য।
কি কাজের জন্য? ভালো
ভালো কাজের জন্য।
কারা কখনো ঘৃণিত হয় না?
সৎ লোকেরা কখনো ঘৃণিত হয় না।
কিসের পর সুখ আসে?
দুঃখের পর সুখ আসে।
আমাদের দুই কাঁধে কারা আছেন?
আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছেন।
বাঁচা মরা কার হাতে?
রবের হাতে।